আজকে হলো জুন মাসের 18 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা সৌদি আরব থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ব্যাংকে পাঠালে কত টাকা রেট, বিকাশে এবং গোপন নাম্বারে কত টাকা রেট বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে 1 রিয়াল পাঠাবেন 32 টাকা 11 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 54 পয়সা, SNB bank থেকে 32 টাকা 37 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 50 পয়সা, STC pay থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 43 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 25 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 36 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 17 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 30 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে 32 টাকা 50 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 48 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 36 পয়সা, মোবাইল পে থেকে আজকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 27 পয়সা, নামের উপরে 31 টাকা 99 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 09 পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 20 পয়সা, নামের উপরে 31 টাকা 78 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 74 পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 47 পয়সা, নামের উপরে 32 টাকা 18 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 46 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 50 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 56 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।